শুভ সকাল বন্ধুরা, নতুন বছরের অসংখ্য অসংখ্য শুভেচ্ছা আর ভালোবাসা। শুভ পয়লা বৈশাখ। চট করে যাই, বাজারটা করে নিয়ে আসি। এখনও কোনো দোকান ঠিকঠাক খোলেনি, সবে দশকর্মা দোকান খুললো, এদিকে সব বন্ধ। এক কাপ চা হাতে করে শুরু হলো দিন। আর পয়লা বৈশাখে তোমরা কি কি করছো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। পয়লা বৈশাখ মানে দেখছো চতুর্দিকে একটা মানে পুজো পুজো ব্যাপার, লক্ষ্মীনারায়ণ পুজো হচ্ছে। আজকে আমি সকাল সকাল বাজার করে এসেছি, তো তখন বাজার তো খোলেইনি দোকানপাট, আস্তে আস্তে খুলছে, কিছু কিছু দোকানে পুজো স্টার্ট হয়ে গেছে। মানে বেশ ভালো লাগছে এইসব দেখতে। আর নতুন ছোটোবেলায় একটা ব্যাপার থাকতো যে অবস্থা দেখো। তো যাই হোক, ছোটোবেলায় একটা ব্যাপার থাকতো, ছোটোবেলায় নতুন জামা প্যান্ট পরা টরা এই সমস্ত একটা ইন্টারেস্ট থাকতো, বাট বড় হওয়ার সাথে সাথে এগুলোর তো আর কোনো মানে সেরকম কোনো ইন্টারেস্ট নেই যে নতুন জামা কাপড় পরতেই হবে। আমার তো সেরকমভাবে কিছু নেওয়াই হয়নি, মানে ওই প্রত্যেক দিন টাইট শিডিউলের মধ্যে দিয়ে যে দিনগুলো গেছে, তার মধ্যে আলাদা করে ওই যে তোমাদের বলেছিলাম আগের ব্লগগুলো দেখে থাকলে তোমরা দেখবে যে কেনাকাটি করতে যাওয়ার ইচ্ছা ছিল অন্য কোথাও থেকে, নিজের দোকান বাদ দিয়ে, বাট সেটা আর যাওয়া হয়নি। সুব্রতরও কিছুই কেনা হয়নি, আমারও কিচ্ছু না, মামামের জন্যই শুধু আনা হয়েছে। আর আজকে সকাল সকাল বাজার টাজার করে এসে এই চা খাচ্ছি। আমি ভাবলাম সীমাদিও চা খাবে, বাট সীমাদিদের আজকে পুজো আছে, ওই সন্ন্যাসীর যে চড়ক পুজোটা হয়, তো ওর জন্য উপোস আছে। তো যাই হোক, একা একাই আজকে চাটা খাই। তো এদিকে নিজে স্নান টান সেরে এখন ঠাকুরের জায়গা সব পরিষ্কার করতে লেগে গেছি। এই যে আমাদের গোপালের স্নান টান কমপ্লিট, পুরোনো ড্রেস সব খুলে রাখা হয়েছে, এগুলো সব ধোয়া হবে, আর এখন পরবে নতুন ড্রেস। তো চলো গোপাল নতুন ড্রেস পরে তারপর আসছে। তো এদিকে আমার সকালে পুজো দেওয়া কমপ্লিট, আর গোপাল কি সুন্দর সেজেছে, আর মাঝখানে একটা কাণ্ড ঘটেছে। আমি আমার পুরো মনে আছে যে আমি নিয়ে এসেছি ছোট গোপালের জন্য জামা আমি নিয়ে এসেছি, এতটা ভুল আমার হবে না, বাট জানি না সামহাও সেটা খুঁজে পাচ্ছি না। এবার দেখি আবার বাজারে যেতে হবে একটু পরে। ওকে এমনিতে একটা নতুন জামাই দেওয়া হয়েছে, বাট সেটা একবারই মানে পরেছে একবার, বাট নতুন তবুও। তো যাই হোক, এদিকে পুরো রেডি ফেডি করে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি গপুকে। এবার শিপ্রা চলে এসছে, ভোগটা রান্না হবে। আর এই দেখো আমার গোপালের পিঙ্কওয়ালা ড্রেস, এবারে পিঙ্ক কালার নিয়ে এসেছি। আর এই ছোট গোপালের জন্য নিয়ে এসেছি নীল। আর ওই গোপাল নিজের জামা নিজেই হারিয়ে ফেলেছে, I don't know যে কোথায় রেখেছে। আর আমার রাধা মাধব সেজেছে, যোগুর সাজগোজ সব হয়ে গেছে, ঠাকুরদাদু ওদিকে সেজে নিয়েছে, সবার মোটামুটি ড্রেস কোড কমপ্লিট পয়লা বৈশাখে। চলছে আলুর দমের আলু কাটা, মানে চলছে কি হয়ে গেছে আলু কাটা। পাঁচমিশালি যে ভাজাটা হবে সেই ভাজাটাও কাটা হয়ে গেছে। আর এদিকে পায়েসটাও রেডি হচ্ছে। তো এদিকে আমি রেডি হয়ে গেলাম যে একটু দোকানে নয়, কিছু কিছু জিনিস লাগবে, তো সেই জিনিসগুলো নিয়ে আসি। আর হচ্ছে সুব্রতর টিফিনটাও কিনে দিয়ে আসতে হবে আজকে, কারণ আজকে টিফিনের অ্যারেঞ্জমেন্ট বাড়িতে করাই হয়নি। ঠাকুরের ভোগ রান্না হবে তো, তো তো তার জন্য আবার টিফিন টিফিন পুরো একটা ঘেটে ঘ চচ্চড়ি মতো হয়ে যাবে বলে ওগুলো আর কোনো মানে রাখাই হয়নি যে টিফিন টিফিন করা হবে, নাহলে শিপ্রারও খুব চাপ হয়ে যাবে। তো টিফিনটা কিনে দিয়ে আসি। এদিকে অর্ধেক দোকানদারি করে চলে আসলাম, কারণ ভোগ রান্না প্রায় হয়েই এসেছে, আর একটু বাকি আছে। তো সেইটুকু হয়ে গেলে আমি ঠাকুরকে এখন দুপুরের সেবা মানে খাবারটা দিয়ে দেবো, দুপুরের ভোগটা দিয়ে দেবো আর কি। আর কিছু জিনিস কেনার ছিল, তো সেগুলো কিনে টিনে একবারে নিয়ে আসলাম। তো এদিকে ভোগের সমস্ত কিছু রাখা রয়েছে, এর মধ্যে রয়েছে ফ্রাইড রাইস, আলুর দম, এই যে আলুর দম, পায়েস, আর এদিকে রয়েছে হচ্ছে লুচি। এগুলো সব অর্ধেক অর্ধেক রান্না হয়ে গেছে, দেখ পড়ে যাচ্ছে। তো চট করে পুজোটা দিয়ে নিই। তো এদিকে পুজো দিয়ে উঠলাম, এখন ভোগ দেওয়া হয়ে গেছে, পুজো টুজো সব কমপ্লিট, ভোগ আরতিও কমপ্লিট। তো এত একটা তৃপ্তি পাওয়া যায় না যদি সত্যি সত্যি গপুকে ভোগ প্রসাদ দিয়ে তারপর সেই ভোগ নিজেরা মানে নেওয়া যায়, সত্যি সেই জিনিসের মধ্যে যে তৃপ্তি অন্য কিচ্ছুতে তা নেই। মানে নতুন জামা বলো, নতুন কাপড় বলো। ও বাই the way, এইটা হচ্ছে আমার নতুন নাইটি, মানে আমি দেখলাম বাড়িতে নতুন একটা নাইটি রয়েছে, তো দেখলাম যে যখন যোগুটা ওদের সাজাচ্ছি তো নিজেও একটা নতুন নাইটি পরে নিই, তো পরে নিয়েছি। আর যেটা বলছিলাম যে এর থেকে তৃপ্তি বোধহয় আর কিছুতে নেই, এতটাই তৃপ্তি পাওয়া যায় আর এতটাই আনন্দ পাওয়া যায়, মনে হয় যে কি বলবো আর। এর মানে এটা মানে কি বলতো, এটা ফিল করতে লাগে, মানে এটা বলে বোঝানোর মতন কিছু না। তো যাই হোক, আরেকটা ইনসিডেন্ট আমার সাথে আজকে ঘটেছে। কি ঘটেছে আমি একটু পরে সব কাজবাজ করে নিই, সুব্রত এক্ষুনি চলে আসবে, প্রায় এখন বাজে পৌনে দুটো। তো যখন বসে রেস্ট নেবো তখন তোমাদেরকে বলছি। এদিকে মাম্মাম বসে গেছে খাবার খেতে। কেমন হয়েছে ভোগ?
তাড়াতাড়ি বসে গেছে আজকে। আজকে যেহেতু ভালো খাবার দাবার, কানে আবার একটা হেডফোন, মানে আজকে তো গিফট পেয়েছে হেডফোন পয়লা বৈশাখ উপলক্ষে, ওটা আবার কানে দিয়েছে, মানে ব্যাপার স্যাপারই আলাদা। এদিকে আজকে ভোগের এই দেখো ভোগ হচ্ছে ফ্রাইড রাইস, লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, বটবটি ভাজা, পটল ভাজা, আলুর দম আর পায়েস, এই হচ্ছে ভোগ। তো আমার সাথে সাথে তোমরাও ভোগ দর্শন করে নাও। মানে এগুলো ঠাকুর ঘরে দেওয়ার পর নিয়ে আসা হয়েছে সবাইকে দেওয়ার জন্য। রেডি হয়ে এখন বেরিয়ে গেছি, আর আজকেই মা আসছে, মানে মা আজকেই আসবে বললো, আবার খাবার দাবারও নিয়ে আসবে রান্নাবাড়ি করে।
তারপর তারপর আমরা চড়কের মেলাতে যাব।
হ্যাঁ আজকে আমরা মেলায় যাব, মেলা হয়েছে তো দেখি এখন একটু কাজেই যাচ্ছি, কাজটা করে ফিরবো, তারপরে বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপর মেলায় বেরোবো। তো এদিকে বাড়ি এসে সন্ধ্যা টন্ধা দিয়ে আবার রেডি হয়ে গেলাম, যাচ্ছি দোকানে। আর মাম্মাম এখন তো একটু শুয়ে আছে, আর এক্ষুনি দিদুন চলে আসবে, তারপরেই সাড়ে আটটা নাগাদ আমরা আবার বেরোবো, একটু মেলায় যাব। তো এখন একটু দোকানদারি করে আসি, তারপরে। এই শোপিসটা তো আমার দারুণ লেগেছে, দারুণ। আর এই গোপাল ভাঁড়টাও ভালো লাগে। আর গোপাল ভাঁড় কত? দুটো নিলে কত নেবে ঠিক করে বলো? এইটা আর ওইটা, এই দুটো নিলে কত নেবা?
আর মেলায় গিয়ে কিছু খাবো না সেটা তো হতেই পারে না। আর আমার তো ভীষণই ফেভারিট হচ্ছে পাপড়ি চাট। আমি আর মাম্মাম পাপড়ি চাট অর্ডার দিয়ে দিলাম। এদিকে মেলায় যা ভিড় হয়েছে, চতুর্দিকে ঘুরে দেখার মতন পরিস্থিতি নেই, এত পরিমাণে ভিড়। আর চড়ক ততক্ষণে হয়ে গেছে, মানে এই চড়কের ঘোড়াটা ততক্ষণে হয়ে গেছে, আমরা সেটা দেখতে পাইনি, বাট দারুণ লাগছিল। তারপরেই মাম্মামের বায়না যে ফুচকা খাবে। তো এই ফুচকা তো আমি খুব একটা খাই না, খুব একটা কেন আমি পছন্দই করি না। তো মাম্মাম দাঁড়িয়ে পড়লো ফুচকা খেতে।
কত করে পাঁচ জিলেবি? ষাট। তো এদিকে আজকে মেলার থেকে ঘুরে আসার পর আবার দোকান টোকান বন্ধ করে আমরা সবাই মিলে একটু গেছিলাম এদিক ওদিক ঘুরতে। তো ঘুরে টুরে বাড়ি আসলাম, তার মধ্যে মা চলে এসছে। তো মা তো অলরেডি ওদেরকে খেতে, মানে লাটু ছোটুদের খেতে ফেতে যা দেওয়ার ছিল সেগুলো সব দিয়ে দিয়েছে।
আর বাড়ি আসার সময় আর এক একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে মামামের হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে। এবার মানে কেন যে পেটে ব্যথা বলছে, এবার ওই ব্যথাটা যে কেন হচ্ছে বা আজকে রাত্রে আবার ব্যথাটা বাড়ে নাকি, ওষুধ তো দিয়েছি, তো দেখা যাক কি হয়। তো আজকে আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a minute সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.